সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির গেলাম বিকেল বেলাতে। আজকে বিকেল ধরে সারা রাত কত টাকা দরে ব্রয়লার মুরগির পাইকারি দরে বিক্রি হবে ওই রেটগুলো। আমরা যারা খামারি বাইরে রয়েছি, আমাদের মোটামুটি যারা এই রমজানের মাসের মধ্যে মুরগিগুলো রেডি করেছেন তাদের ইনকামটা মোটামুটি ভালো হয়েছে। আর যাদের এখন মুরগিগুলো রেডি হয়েছে তাদের ইনকামটা বা তাদের যেই টাকাটা আসছে সেটা কিন্তু খুবই নগণ্য। যারা লাভের সম্ভাবনা দেখতে চিন্তা ভাবনা করছেন সেই রেটটা এখন নেই। বা যারা মোটামুটি ইনকামটা হয়েছে রমজানের 25 রমজান থেকে 29 রমজান পর্যন্ত এই সময় যাদের মুরগিগুলো ছিল বা রেডি করতে পারছেন তাদের ইনকামটা মোটামুটি ভালো হয়েছে। তবে আমরা যারা খামারি বাইরে রয়েছি তারা হতাশাগ্রস্ত হওয়ার কিছুই নেই। এখনও মুরগির রেটটা কিন্তু 60 থেকে 65 টাকার মধ্যে রয়েছে, বা কোনো কোনো জেলার মধ্যে 57 বা 60 টাকার মধ্যে রয়েছে। ইনশাল্লাহ 57 বা 56 টাকা বা 55 টাকা এরকম দরে যদি মুরগির রেটটা থাকে, সবসময় অ্যাভারেজে যদি থাকে, আমরা যারা পোলট্রি খামারি রয়েছি বা আমরা যারা খামারি বাইরে ক্ষুদ্র ক্ষুদ্র খামারি বাইরে ছোটো ছোটো খামারি বাইরে রয়েছি তারাও কিন্তু মোটামুটি লস হবে না, কিছুটা হয়তো কম হবে লাভ। তো মোটামুটি একটা ভালো একটা রেট পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। তো যারা এর আগে রেডি করতে পারছেন, এর আগে মুরগিটা তুলতে রেডি করে বিক্রি করতে পারছেন, তাদের ইনকামটা মোটামুটি একটা ভালো হয়েছে। যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন, আমি আপনাদেরকে তারা মোটামুটি ভালো একটা রেট পেয়েছেন, কেননা আমি সবরাতের আগের থেকে আপনাদেরকে বলে আসতেছি বা এর আগেও আপনারা যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন আপনাদেরকে সাজেশন দিয়ে থাকি যে আপনারা কখন মুরগির বাচ্চাগুলো রেডি করলে আপনাদের রেটটা বেশি পাবেন বা আপনাদের লাভটা বেশি হবে, ইনকামটা বেশি হবে। ওই সময় রেট ওই সময়টা আপনাদেরকে বলে দিয়েছি। বা অনেকে ওই যে সময়টা মেনটেন করে যারা বাচ্চাগুলো তুলেছেন, মুরগিগুলো রেডি করেছেন, তারা কিন্তু মোটামুটি ভালো একটা রেট পেয়েছেন। তো এখন যারা বাচ্চা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন তারা এখন সেই রেটটা হয়তো পাবেন না, মোটামুটি হয়তো 50 থেকে 45 টাকা 55 টাকা এই রেটে এখন যারা বাচ্চাটা তুলবেন তারা কিন্তু এই রেট পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। যেহেতু এই সময় দামটা একটু ভালো থাকে, বিভিন্ন অনুষ্ঠানগুলো বেশি চলে কোরবানের আগে আগে, এই সময় একটা ভালো একটা রেট থাকে কিন্তু, বা রমজান ঈদের পরে মোটামুটি 60 টাকা 65 টাকা এরকম রেটে থাকে। তবে গত কয়েকদিনে যে রেটটা ছিল এই রেটটা কিন্তু ঠুস করে পড়ে গেছে। এই রেটটা কিন্তু আমরা হয়তো এখন আর পাবো না, হয়তো আবার কখনো যদি আমরা যে খামারি বাইরে রয়েছি তারা যদি উৎপাদনটা কিছুটা কমিয়ে দিই তাহলে আমাদের ইনকামটা হয়তো একটু বেশি হতে পারে। আমাদের বাংলাদেশে কিন্তু খামারটা অনেকটাই বেশি রয়েছে, কর্পোরেট কোম্পানিগুলো কিন্তু বেড়ে গেছে। যেভাবে খামার বেড়ে গেছে, কর্পোরেট কোম্পানিগুলো বেড়ে গেছে, সেভাবে কিন্তু আমাদের যে উৎপাদন সেটাও বেড়ে গেছে, কিন্তু আমাদের ইনকামটা অনেকটা কমে গেছে। যেই বাচ্চা একটা 50 টাকা, 55 টাকা, 60 টাকা, 65 টাকা দিয়ে কিনতে হয়। প্রত্যেকটা ফিডের বস্তা কিন্তু 60 টাকা, সরি 3300 থেকে আমরা যারা নগদ টাকা দিয়ে ক্রয় করেন তারা 3300 টাকার মধ্যে কিনতে পারেন, আর যারা বাকি নগদে আছেন তারা 3550 টাকা পর্যন্ত তাদের লেগে যেতে পারে বা তাদের লেগে যায়। তো আপনারা যারা নগদ টাকা দিয়ে ক্রয় করেন তারা তো মোটামুটি লসের সম্মুখীন হন না, আর যারা বাকি নগদে ব্যবসাটা করে থাকেন তাদের কিন্তু লসের সম্মুখীনটা বেশি হতে হয়। কারণ ডিলারে এখান থেকে অনেকে আমাদের যারা ক্ষুদ্র খামারি বাইরে রয়েছে আমাদের থেকে ইনকামটা বেশি করে নেয় ডিলারেরা। আমরা যারা খামারি রয়েছি তারা কিন্তু একসময় দেখা যাচ্ছে খামারটা বন্ধই করে দিই বা বন্ধ করে দেওয়ার ছাড়া আমাদের কোনো গতিয়ে থাকে না, আমাদের কোনো উপায় থাকে না। যা লাভ করার কিন্তু ডিলারেরা করে থাকে, আমরা খামারি বাইরে কিন্তু লসের সম্মুখীন হয়ে থাকি। তো বহুত কথা বলে ফেললাম। এসব কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে আমরা যারা খামারি বাইরে রয়েছে আমরা এই জিনিসগুলো বুঝি না, কোন সময় বাচ্চাগুলো তুলতে হবে আর কিভাবে বাচ্চাগুলো রেডি করতে হবে আর কিভাবে আমরা ব্যবসা করতে হবে। ব্যবসাটার মূলনীতি হচ্ছে টাকা। টাকা যদি আপনার যদি পকেটে থাকে আপনার ইনকাম আসবে। তো সেজন্য বলবো তো আপনারা নগদ টাকা দিয়ে ব্যবসা করবেন। তো এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার আর সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 55 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 53 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 57 টাকার মধ্যে, কোথাও কোথাও 62 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 টাকা। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অনেকে বলে থাকেন যে ভাই আপনারা কমেন্ট করে বলে থাকেন যে আপনি অনেকগুলো কথা বললেন, আপনি শুধু রেটগুলি দিয়ে চলে যাবেন। ভাই রেটগুলো দিয়ে তো চলে যাবো, আপনারা রেটগুলো শুনবেন, আপনাদের কোনো লাভ হবে না, বা আপনাদের কিছু কিছু কথাগুলো জানিয়ে রাখা দরকার বা আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়া দরকার। অনেকেই নতুন খামারি বাইরে রয়েছে, তারা জিনিসগুলো বুঝে না, অনেক পুরাতন খামারি বাইরে রয়েছে, আপনারা কথাগুলো অনেকেই বুঝেন না বা জানেন না, সেজন্য কিন্তু লসের সম্মুখীনটা হয়ে থাকেন। তো সেজন্য আপনার উদ্দেশ্যে দুই চারটি কথা বলা দরকার বা প্রয়োজন, সেজন্য বলি। তো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, বা আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে ভাই এই কথাগুলো বলা প্রয়োজন না, বা এই কথাগুলো ফাউল কথা বলতেছেন, বা এইসব কথাগুলো আপনারা আমাকে ধরিয়ে দিবেন। তো সামনের ভিডিওতে হয়তো আমি এগুলো স্কিপ করে যাব। তো এখন জানিয়ে দিচ্ছি বাকি জেলার রেটগুলো। আজ হবিগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 60 থেকে 62 টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 55 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 248 থেকে 55 টাকা পর্যন্ত। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60-62 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 248 থেকে 55 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 52 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 248 থেকে 52 টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 58 টাকা পর্যন্ত, কোথাও কোথাও 62 টাকা বিক্রি হচ্ছে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 248 থেকে 53 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 62 টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 57 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 58 টাকা পর্যন্ত। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 248 থেকে 55 টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 62 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 58 টাকা, কোথাও কোথাও 60-62 টাকা বিক্রি হচ্ছে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 248 থেকে 50 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 62 টাকা, কোথাও কোথাও 65 টাকা বিক্রি হচ্ছে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 টাকা। চাঁপাই নবাবগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 62 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 56 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা পর্যন্ত, তবে অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে 57 থেকে 60 টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 55 টাকা। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।